আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে baby reading table, adult size reading table, সাথে থাকছে হচ্ছে bedroom set, pink frozen, blue frozen, এটা হচ্ছে শিমুল ফুল, সূর্যমুখী ছোট ফুল, এটা হচ্ছে two princess, frozen pink colour, নতুন ফুল পিঙ্ক কালার, মেয়েদের crush Hello Kitty, adult size গুলো ইনশাল্লাহ।
Hello Kitty adult size.
এটা হচ্ছে ছোট ফুল, এটা হচ্ছে পিঙ্ক ফ্রোজেন, এটা হচ্ছে বড় ফুল সূর্যমুখী, এটা হচ্ছে সুফিয়া, এরপরে থ্রি প্রিন্সেস।
ভাই টেবিলের উপর হাঁটতেওছেন আবার পানি উঠালতেছেন, এবং
দেখেন একটু পানি ভিতরে যাবেন। এটা হচ্ছে আপনার ইনজেক্ট প্রিন্ট, তারপরে আছে হচ্ছে আপনার সবুজ গাড়ি, ব্লু গাড়ি আছে, স্পাইডারম্যান আছে, বেনটেন আছে। এখানে দেখেন কত সুন্দর একটা বক্স দেওয়া আছে, এখানে ব্যাগ রাখতে পারবে, খাতা কলম রাখতে পারবে, একশো পঞ্চাশ কেজি প্লাস ওয়েট নিতে পারবে। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার China colouring melamine board, China inject print, China hardware দিয়ে তৈরি। লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের।
দারুণ একটা বেডরুম সেট,
এত পরিমাণে শক্ত, দশ জন উঠতে পারবে। বেডরুম সেটে থাকছে হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটি খাট, সাথে ম্যাট্রেস থাকবে, সাইড বক্স থাকবে, একটা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, পোর্টেবল একটা ড্রেসিং টেবিল।
একটা অ্যাডাল্ট সাইজের।
ম্যাট্রেসটা থাকবে কিন্তু ওয়াটারপ্রুফ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের RN Furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে baby reading table, adult size reading table, সাথে থাকছে হচ্ছে বেডরুম সেট।
ইনশাআল্লাহ বেবি বেডরুম সেট।
হ্যাঁ, বেবি বেডরুম সেট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
শুরুতেই ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকে একটু দূর উপরে তাকালে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাবেন RN Furniture
ওকে, আমরা কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ বেডরুম এই পড়ার টেবিল সম্বন্ধে শুরুতে ডিটেইলসে জানতে চাই। তার আগে কি আমরা একটু মডেলগুলো দেখাই দিব কিনা?
ইনশাআল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ।
জি একটু যদি বলে দেন।
জি আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে সর্বপ্রথম যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে এখানে দেখেন দুই পাশে কিন্তু দুইটা রাখছি, হ্যাঁ, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
জি জি ব্লু কালার, জি
জি, এটা হচ্ছে আপনার পিঙ্ক ফ্রোজেন, জি, এটা হচ্ছে ব্লু ফ্রোজেন, এর সাথে যেটা আছে এটা হচ্ছে শিমুল ফুল।
পিঙ্ক ফ্রোজেন, তারপরে ব্লু ফ্রোজেন, শিমুল ফুল।
জি
দেখেন চমৎকার। এবং আরও যে ডিজাইনগুলো আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, আরও ডিজাইন যেগুলো আছে এইগুলো দেখাই।
জি
এই যে দেখেন আমরা আমরা যেটার নাম বলে থাকি এটা হচ্ছে সূর্যমুখী ছোট ফুল, এটা হচ্ছে two princess frozen pink colour, আবারও আছে হচ্ছে সূর্যমুখী ছোট ফুল, নতুন ফুল পিঙ্ক কালার।
জি two princess, frozen pink colour, সূর্যমুখী ছোট ফুল, জি
এটা আছে মেয়েদের ক্রাশ ভাই, মেয়েদের crush Hello Kitty.
hello Kitty, Hello Kitty,
Hello কিটির কিন্তু তিনটা মডেল আছে, ঠিক আছে।
জি
এখন আমি আর একটা জিনিস দেখাই, দেখেন পিছনে কিন্তু অনেক জায়গা পড়ে আছে, কারণ কি এই জায়গা থেকে কিন্তু আজকে অলরেডি পাঁচটা প্রোডাক্ট আমার হচ্ছে ডেলিভারি চলে গেছে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ চমৎকার। মানে প্রতিদিনই আপনারা এভাবেই সাজান, পুরোটাই সাজায় রাখেন।
হ্যাঁ, হ্যাঁ, প্রতিদিন এইভাবে। আপনার গত ভিডিওতেও কিন্তু একবার ওই মাথা পর্যন্ত সাজানো ছিল, কিন্তু গতকালকে এবং আজকের যে অর্ডার ছিল সেটিং প্রোডাক্ট গেছে, বড়টা গেছে হচ্ছে চারটা, ছোটটা গেছে হচ্ছে ছয়টা, জায়গা ফাঁকা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ওকে, এই দেখেন।
তো এই হ্যালো কিটির হচ্ছে চারটা আছে, একটা হচ্ছে আপনার এটা হচ্ছে খরগোশ হ্যালো কিটি, একটা আছে সাদা হ্যালো কিটি, একটা আছে হচ্ছে আপনার সাইকেল হ্যালো কিটি, আর একটা আছে হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালো লেখা হ্যালো কিটি, এই চারটা, ঠিক আছে।
জি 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 ওকে। এরপরে এই যে দেখেন ফ্রোজেন।
হ্যাঁ, এরপরে এরপরে দেখাচ্ছি, কারণ এইগুলো সবাই তো মানে যে বেছে বেছে নিয়ে গেছে, এই জন্য এক হয়ে গেছে।
জি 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 ওকে ওকে
এই সাইড থেকে আমি একটু দেখাই আর কি আপনাদেরকে, একবারে শুরুর থেকে দেখাই অ্যাডাল্ট সাইজের।
জি অ্যাডাল্ট সাইজ।
অ্যাডাল্ট সাইজগুলো ইনশাল্লাহ, এটা হচ্ছে ছোট ফুল, এটা হচ্ছে পিঙ্ক ফ্রোজেন, এটা হচ্ছে বড় ফুল সূর্যমুখী, এটা হচ্ছে সুফিয়া, দেখেন সুফিয়া, সুফিয়া দি ফার্স্ট।
জি পিঙ্ক ফ্রোজেন, বড় ফুল, সোফিয়া, জি
এরপরে আছে হচ্ছে টু প্রিন্সেস, জি।
টু প্রিন্সেস, এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার ওই বারবি, এরপরে থ্রি প্রিন্সেস, এরপরে আছে হচ্ছে আবারও টু প্রিন্সেস, আবার আছে হচ্ছে নতুন ফুল পিঙ্ক কালার, এরপরে আছে হচ্ছে বড় ফুল হ্যালো কিট্টি, এই যে দেখেন হ্যালো কিট্টি, হ্যালো কিট্টি।
বারবি, থ্রি প্রিন্সেস, two princess, দেখেন চেরি ফুল, জি বড় ফুল। এই যে দেখেন কত সুন্দর একটা হ্যালো কিটি। ভাই আপনি কি করেন, টেবিলের উপর দাঁড়ায় রয়েছেন নাকি?
ভাই টেবিলের উপরে দাঁড়ায় থাকার কারণ আছে, এটা ম্যাজিক দেখাবো এখন আমি।
হাট হাট হাঁটলেও ভাঙে না ভাই। ভাই আবার পানিও ঢালতেছেন ভাই, টেবিলের উপর হাঁটতেওছেন আবার পানিও ঢালতেছেন।
দেখেন কি কি সুন্দর।
জি জি একটু যদি দেখায় দেন। এই যে দেখেন একদম পানি একটু ভিতরে যাবে না তো।
না না, পানি ভিতরে যাবে না, একটু পানি ভিতরে যাবে না,
জি এবং এর এর উপরে যে বাচ্চারা লাফালাফি করলেও ভাঙার কোনো চান্স নাই তো।
না না। এর উপরে বাচ্চা দেখেন, বাচ্চার বাপ উঠে দাঁড়া রয়েছে,
বাচ্চার বা উঠে দাঁড়ায় রয়েছে। জি মানে আমরা জাস্ট দেখানোর জন্য দেখাইলাম। জি ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি একটা জিনিস দেখাই ভাইয়া, এটা হচ্ছে আপনার ইনজেক্ট প্রিন্ট।
হ্যাঁ জি শিওর।
আর সবাই কিন্তু জানে যে ইনজেক্ট প্রিন্টটা হচ্ছে চায়না থেকে আসে, ঠিক আছে।
জি জি
আর ইনজেক্ট প্রিন্টে কিন্তু প্লাস্টিক লেমিনেটেড করা, ঠিক আছে।
জি
শুধু এই প্লাস্টিকের উপরে না, এর উপরেও যদি পানি ঢালে তাহলে কিন্তু কিচ্ছু হবে না, না ভিতরে যাবে না।
ভিতরে যাবে না। ও that's so nice, খুবই সুন্দর। জি আমরা এখন যদি আমরা ডিজাইনগুলো দেখাইলাম, আরও এছাড়াও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এই যে গাড়ি আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ। এছাড়াও আমি একটু নাম বলে দিই ভাইয়া, নাম বলে দিই।
জি নামগুলো বল।
একটা আছে হচ্ছে লাল গাড়ি, তারপরে আছে হচ্ছে আপনার সবুজ গাড়ি, তারপরে ব্লু গাড়ি আছে, স্পাইডারম্যান আছে, বেনটেন আছে।
জি জি
দেখেন ওই যে দেখেন কত সাজানো ওইখানে আছে। কিন্তু আমার সেটিং প্রোডাক্টটা আমি ঈদের পরে এসে আসলে এখনো অর্ডার আছে অনেকগুলো, আপনি চাইলে আমি দেখাইতে পারবো যে ভাই আসলে সত্য বলতেছে কিনা।
জি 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 জি
চলেন আমি দেখাচ্ছি যে আমার অর্ডার আছে কতগুলো। এই যে ভাইয়া দেখেন, এই যে দেখেন, হ্যাঁ মানে যে কি বলবো, এগুলো শুধু গতকালকের অর্ডার ছিল, আজকে দিব।
এগুলা কি পড়া?
আজকের অর্ডার এখনো আমি হচ্ছে লিস্ট করতে পারি না এখনো।
মাশাআল্লাহ চমৎকার।
এখানে প্রায় তেরো চোদ্দোটা মেমো আছে, ঠিক আছে।
জি এবং এগুলো কন্টিনিউ যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
পড়ার টেবিল মানেই কিন্তু RN Furniture ভিউয়ার্স। এবং আমি এত ভিডিও করেছি যা বলার মতন, এবং এত প্রোডাক্ট সেল হয়েছে মাশাআল্লাহ, এবং সবগুলা ভিডিওর যদি ভিউ কাউন্ট করে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি আচ্ছা, এখন এই পড়ার টেবিলগুলো কোনটা কাদের জন্য, লংজিভিটি, ম্যাটেরিয়াল, এই সব সম্বন্ধে আমরা জানতে চাই।
জি জি। আচ্ছা, এর আগে আমি একটু ছোট্ট করে একটা অ্যাওয়ারনেস মেসেজ দিতে চাই।
শিওর?
আমি সব দাম তো অবশ্যই বলবো। অনেক অনেক পেজে কিন্তু মাত্র পঁচিশশো টাকায় পাওয়া যাচ্ছে, মাত্র পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে, মাত্র দুই হাজার টাকায় পাওয়া যাচ্ছে।
জি
এসব কিন্তু আপনারা বিশ্বাস করবেন না। আমার বিশেষ করে আর এন ফার্নিচারের ভিডিওকে এডিটিং করে তারা কিন্তু অনেক রকম প্রতারণা করতেছে।
জি
তো তাদের কাছে আমার হচ্ছে অ্যাওয়ারনেস মেসেজ যে এই বাচ্চাদের reading table যখন আপনারা কিনবেন তখন আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন।
জি
ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আমার স্যার আছে ওইখানে দেখেন, আমার স্যার ভিডিও ফোন রিসিভ করে, ঠিক আছে, এবং আমার অ্যাসিস্ট্যান্ট আছে মইজুদ্দিন, আমি নাম বলে দিলাম, সেও কিন্তু ভিডিও করে।
জি জি জি
আমি কিন্তু তাকে আমার ভিডিওতে সামনে নিয়ে আসছিলাম, তাকে দেখবেন।
জি
তাকে যদি বিশ্বাস নয় আমাদের দুজনকে দেখবেন, আমাকে যদি বিশ্বাস নয় আমার স্যারকে দেখবেন।
এবং এই শোরুম তো অবশ্যই দেখবেনই।
হ্যাঁ, আর কাউকে যদি বিশ্বাস না হয় একটা নাম্বার তো বিশ্বাস হবে, zero one nine one two one nine zero five seven five, এই নাম্বারটা, শুধু এই নাম্বারেই টাকা দিতে হবে, ঠিক আছে।
জি, এবং আরও বড় কথা যে আপনারা একটা বাড়িতে ভিডিও করছেন, আপনাদের একটা প্রতিষ্ঠান রয়েছে এবং স্বনামধন্য প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের একটা অ্যাড্রেস আছে যেটা কিনা আমরা শুরুতেই বলে দিয়েছি।
জি জি জি
সবচাইতে ভালো হয় যে আপনারা চলে আসেন সরাসরি।
জি অবশ্যই অবশ্যই চলে আসলে ভালো হয়, অথবা ভিডিও কল দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, এবং এই এই যে বিষয়গুলো আমরা দেখছি, আমার পার্সোনাল ভিডিও আমি দেখেছি এডিট কইরা পঞ্চাশ হাজার টাকার জিনিস দশ হাজার টাকায় কিনুন, মানুষজন অ্যাডভান্স করছে, তারপর আমাদেরকেই কমপ্লেন দিচ্ছে, ভাই আপনার এরকম একটা ভিডিও দেখছিলাম অন্য জায়গায় অন্য চ্যানেলে, এখন তো টাকা নিয়ে এক হাজার টাকা নিয়ে আর কথা ফোন ধরে না।
এখন
এই সলসাতে
তবে একটা জিনিস বিষয়টা হচ্ছে যে আমাদেরকেও বুঝতে হবে, আমি কাস্টমারের জায়গায় দাঁড়াচ্ছি এখন।
জি জি
আমি কাস্টমারের জায়গায় যখন দাঁড়াবো আমাকে বুঝতে হবে, আমাকে বুঝতে হবে যে একটা প্রোডাক্টের প্রাইস আমি নিজেই জানি, আমি তো একজন, আমি আমি একজন মানুষ, আমি তো বুঝি যে এই প্রোডাক্টের প্রাইস কত কত হইতে পারে।
জি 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 কত হইতে পারে।
তাহলে যে এই প্রোডাক্টটা যে পাঁচ হাজার টাকায় দিচ্ছে, আমি লোভে পড়ে এক হাজার টাকা দিয়ে দিলাম, তাহলে এটা তো আমার আমাকেও তো সতর্ক হতে হবে, ঠিক আছে।
জি অবশ্যই আপনারা যাচাই বাছাই করে সতর্ক থাকবেন, প্রতারণা থেকে দূরে থাকবেন।
জি
এর নিয়ে আমরা প্রাইসগুলো অবশ্যই আপনাদেরকে বলে দিব। তার আগে আমরা একটু সাইজ নিয়ে কথা বলবো।
ইনশাল্লাহ।
প্রথমে কোন সাইজটা দেখাচ্ছি?
প্রথমে আমি বেবি সাইজটা দেখাবো, কারণ বাচ্চাদের অগ্রাধিকার, ঠিক আছে, কারণ ছোট মানুষ কান্নাও শুরু করতে পারে আগে না বললে, ঠিক আছে।
জি অবশ্যই। জি জি এখন বিষয়টা হচ্ছে যে এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আচ্ছা, এটা হচ্ছে বেবি যে সাইজটা, এটা হচ্ছে প্লে নার্সারি থেকে ক্লাস সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে।
জি ওকে, এটা সাইজটা মধ্যে চান
এই যে এই যে দেখেন এইখানে এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, ঠিক আছে, তিরিশ ইঞ্চি একটু ই আছে আর কি, উনত্রিশ হাফ আছে, তবে তিরিশ আঠারোই আমরা একটা ই বলা হয় আর কি।
তিরিশ ইঞ্চি আছে, জি উনত্রিশ হাফ আছে, উনত্রিশ পয়েন্ট পাঁচ আছে, তিরিশ। জি জি
এই পাশে দেখেন আঠারো ইঞ্চি, এই যে একদম ফুল আঠারো ইঞ্চি, জি ফুল আঠারো ইঞ্চি।
এই যে দেখেন ফুল আঠারো ইঞ্চি। জি
এবং সম্পূর্ণ এই যে এইখানে দেখেন, এইখানে যেখানে বই রেখে পড়াশোনা করবে এখানে কিন্তু আঠাইশ ইঞ্চি।
জি এই পর্যন্ত আঠাশ ইঞ্চি
হ্যাঁ, আপনার হচ্ছে তিন থেকে তিন সাড়ে তিন বছরের বাচ্চা থেকে শুরু করে আপনার হচ্ছে পেলে সেভেন এইট পর্যন্ত যারা পড়ে তারা এটাতে খুব সুন্দরভাবে বসতে পারবে।
বসতে পারবে।
আচ্ছা, এরপরে কথা বলে যে সেভেন এইটের ছেলেরা তো এখন অনেক লম্বা হয়ে যায়, ঠিক আছে, আমি কিন্তু ভাই পাঁচ ফিট নয় ইঞ্চি লম্বা, আমি বসে দেখাচ্ছি, আপনি একটু দেখেন, মানে আমার বসতে একটু কষ্ট হবে কিন্তু এই যে এইখানে ছোট বাচ্চারা কি বসতে পারবে না?
জি নয় ইঞ্চি। জি
আমার তো মনে হয় বসতে পারবে, রিল্যাক্সে বসতে পারবে।
জি অবশ্যই রিল্যাক্সে পারবে। জি,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার
আর ফিচার কি কি আছে টেবিলে একটু বলেন তো।
আচ্ছা ফিচার আছে হচ্ছে এই যে এখানে দেখেন কত সুন্দর একটা বক্স দেওয়া আছে।
বক্স দেওয়া আছে
ঠিক আছে, এই যে চাবি, এই চাবিটা কিসের চাবি এটা তো জানতে হবে কিসের।
অবশ্যই।
এখানে হেভি সুন্দর একটা ড্রয়ার দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলেন না।
ড্রয়ার কি খুলবো? কিছু বাড়াবে না তো?
এর জি, এর ভিতরে হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু।
সাবধান কিন্তু। এই যে দেখেন এর ভিতরে, হ্যাঁ ওই যে ছোট ছোট যে প্রয়োজনীয় জিনিসগুলো ওইগুলো রাখতে পারবে।
জি
এইখানে দেখেন, এইখানে ব্যাগ রাখতে পারবে, খাতা কলম রাখতে পারবে।
জি,
ঠিক আছে, এত সুন্দর একটা, হ্যাঁ মানে একটা স্টুডেন্টের যা কিছু রাখা, যা কিছু রাখার জন্য যে জায়গাটুকু প্রয়োজন, আমি মনে করি যে এখানে অবশ্যই সে রাখতে পারবে।
শেলফ ইয়ে করা আছে, পাল্লা দিয়ে শেলফ করা আছে। জি, রাখতে পারবে।
আর একটা বিষয় কিন্তু ভাই আমি বলি, এই যে দেখেন এইখানে যে চেয়ারটা আছে, এই চেয়ারটা একশো পঞ্চাশ কেজি প্লাস ওয়েট নিতে পারবে।
জি, একশো পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে কিন্তু ভিউয়ার্স। এটা বাচ্চাদের জন্য তৈরি করা, বাট যদি বড়রাও ব্যবহার করে কোনো প্রবলেম নাই।
জি
বিষয়টা হচ্ছে ওই লেভেলের মজবুত করা।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ। এখন এইটার প্রাইস সম্বন্ধে চলে আসি।
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আর Shehab Vlogs থেকে আসলে কোনো ছাড় হবে না?
Shehab Vlogs থেকে আসলে অবশ্যই ছাড় হবে।
জি,
Shehab Vlogs থেকে আসলে পরে আপনার এটার হচ্ছে প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার নয়শো টাকায় চমৎকার এই পড়ার টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি,
আরও ডিসকাউন্ট দেবেন নাকি ভাই?
ভিডিও কল এবং যদি সরাসরি শোরুমে আসে, ভিডিও কলে দেখবে প্লাস সরাসরি শোরুমে আসবে, আপনার চ্যানেলের নাম বলবে, আরও চারশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো
জি, অথবা তাহলে ফাইনাল প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা চমৎকার এই পড়ার টেবিলটি, এইটা বলতে এই সাইজের বাচ্চাদের সাইজ যেটা প্লে নার্সারি থেকে ক্লাস সেভেন এইট পর্যন্ত এই সাইজের যে কোনো ডিজাইনে নিলেই প্রাইস কিন্তু সেম।
বাচ্চাদের যেটা।
ওকে, এরপরে যদি আমরা অ্যাডাল্ট যারা অনেকেই,
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ।
জি
পিঙ্ক কালারটা রাখিছি কি জন্যে, কারণ এটা হচ্ছে মেয়েদের, মেয়েরা তো পিঙ্ক কালার বেশি পছন্দ করে আর কি।
জি অবশ্যই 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 আপনি ভালো জানেন।
ঠিক আছে, এই যে দেখেন এইখানে দেখেন একবারে ছত্রিশ ইঞ্চি, এই যে একদম ছত্রিশ ইঞ্চি।
জি, তিন ফিট,
আর এটা সম্পূর্ণ হাইট আছে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
এটা হচ্ছে হাইট আছে ছাপ্পান্ন, এদিকে আছে তিন ফিট, এদিকে আছে দুই ফিট, হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ছাপ্পান্ন ইঞ্চি।
এবং এইটা হচ্ছে কোন ক্লাস থেকে কোন ক্লাসের জন্য আপনারা সাজেস্টেড করছেন?
এটা হচ্ছে প্লে নার্সারি থেকে আপনার হচ্ছে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত পড়তে পারবে। এই যে দেখেন আমি খুব আরামে বসতেছি এটাতে।
জি জি, একদম দেখেন রিল্যাক্সে পা দিয়ে বসা যায়, এবং টেবিলটাও যথেষ্ট বড়, চাইলে টিচার সহ বসা যাবে তো না?
ঠিক আছে, এই যে রিল্যাক্সে কিন্তু পা দিয়ে আমি বসে পড়লাম। হ্যাঁ, টেবিলটা বসানো, হ্যাঁ টিচার সহ বসতে পারবে।
জি জি, এই যে
দেখি এটা এই পাশে দেন, এই পাশে দেন, এই যে এখানে আর একজন লোক খুব আরামে বসতে পারবে।
আরামে বসতে পারবে।
আসো এখানে বসো।
জি, চাইলে টিচার স্টুডেন্ট দুইজনে বসতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ টিচার স্টুডেন্ট সুন্দরভাবে, এই যে দেখেন টিচার স্টুডেন্ট দুইজন। আমার মনে হয় না যে এর চাইতে বেশি জায়গা আর প্রয়োজন হয়, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এখন যদি কেউ একটা টেবিলের সাথে দুইটা চেয়ার চায় কোনো সমস্যা নাই।
এক্সট্রা চার্জ আসবে একটা চেয়ারের দাম আর কি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
এখন এটার প্রাইস সম্বন্ধে চলে আসি ভাই।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি
আর হচ্ছে আপনার এটা ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
জি, যদি কেউ শোরুমে আসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আর আপনার চ্যানেলের যদি রেফারেন্স দেয়, আরও চারশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
জি, প্রাইস সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স অ্যাডাল্ট সাইজের এই পড়ার টেবিলগুলো নিতে পারবেন। যে কোনো ডিজাইন নিতে পারেন, কালার ডিজাইনের জন্য কোনো দাম কম বেশি হবে না। এখন ভাই এটার ম্যাটেরিয়াল এবং গ্যারান্টিটা একটু বলে দেন।
আচ্ছা, ম্যাটেরিয়ালটা আমি বলতেছি, তার আগে আমি বলে দিই, ভিডিও কল সরাসরি শোরুমে এসে আপনার চ্যানেলের রেফারেন্স দিলে পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ঠিক আছে?
জি, পাঁচ হাজার পাঁচশো ছোটো সাইজ, অ্যাডাল্ট সাইজ সাত হাজার পাঁচশো।
সাত, হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
জি
জি, এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার China colouring melamine board, China inject print, China hardware দিয়ে তৈরি।
জি,
লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের, শুধুমাত্র ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের।
এক বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম, ডেলিভারি সিস্টেম।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা নিবে তাদের হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে নিতে পারবে। আমরা বক্স আকারে পাঠিয়ে দেব।
জি
এই যে বক্সগুলো আমি একটু আগে দেখাইছিলাম, এখনও দেখাই। ওই যে সব পড়ার টেবিল, এখানে তিনশো প্লাস পড়ার টেবিল আছে ভাই, ঠিক আছে?
দেখেন এগুলা সব পড়ার টেবিল ভাই, দেখেন সব পড়ার টেবিল। এই যে দেখেন আমরা দেখাইতে পারি নাই আজকে, সেট করা নাই। এই যে এটা কিন্তু স্পাইডারম্যান রয়েছে, এই যে বিসি রয়েছে, সি বিচ আছে।
হ্যাঁ, স্পাইডারম্যান আছে, এই যে এবিসি আছে, এই যে এই যে সি বিচ আছে। সি বিচির একটা চমক দেখাবো কিন্তু ভাই, এখন সি বিচের চমক দেখাবো।
জি, সি বিচের একটা চমক থাকবে ইনশাল্লাহ।
এই যে ব্লু ফ্লাওয়ার, জি, হ্যালো কিটি আছে,
ব্লু ফ্লাওয়ার আছে, এই যে হ্যালো কিটি আছে, মানে সবই আছে। এই যে রেড কার আছে, গ্রিন কার আছে, মানে এরকম বক্স আকারে পাঠানো যাবে তো?
এই যে এই যে ব্লু কার। হ্যাঁ, এরকম বক্স আকারে আমরা হোম ডেলিভারিও কিন্তু করে থাকি, হোম ডেলিভারিও করে থাকি এরকম বক্স আকারে।
জি,
হোম ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা, একদম দেশের যে কোনো প্রান্তে থাক চলে যাবে বাড়িতে।
জি, যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো। জি, তবে শর্ত কিন্তু একটা আছে, ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করলে পরেই আট হাজার পাঁচশো টাকার ডার আপনার হচ্ছে ভিডিও রেফারেন্স দিলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
জি জি,
আর ছোটোটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি
এখন এইগুলো যে আপনারা যদি বক্স আকারে পাঠান, সেট আপ করার তো একটা ব্যাপার থাকে এটা।
জি, সেট আপ করার আমরা একটা ভিডিও দিয়ে দেবো, একবারে সিম্পল, একবারে মানে যে বাসায় যারা মা বোন থাকবে তারাও সুন্দরভাবে।
জি জি
আর একটা বিষয় হচ্ছে কি যে আপনার ভিডিও দেখে কিন্তু বিদেশ থেকে অর্ডার করে, বিদেশ থেকে অর্ডার করে।
জি
আমার খুব ভালো মনে আছে যে আমার স্যার একটা অর্ডার কনফার্ম করছিল, এটা হচ্ছে মাগুরাতে।
জি
মাগুরাতে ম্যাডাম বলছিল যে আপনি শুধু পাঠান, বাকিটা আমি দেখতেছি।
জি
উনি মানে সেটিং করে ভিডিও পাঠাইছে, পাঠায় বলতেছে ভাইয়া সেটিং করেছি দেখেন, উনি নিজে হাতে ফিটিং করছে ম্যাডাম।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার।
ঠিক আছে, এত এত সহজ ভিডিও আছে আমাদের কাছে, আপনারা যারা নিবে তারা সেটিং করে নিতে পারবে, ইজিলি সেট আপ করতে পারবে।
জি, ইজিলি সেট আপ করতে পারবে যে কেউ। ওকে, অসংখ্য ধন্যবাদ। এখন একটা চমক রেখেছিলেন বলছেন,
আর চমক রাখিছিলাম, একটু চমক রাখলে পরে আসেন একটু চমক দেখাই।
জি চমকটা আমরা দেখাই।
এই যে দেখেন চমক,
ওয়াও ভাই রে ভাই, এ কি কোনো সমুদ্র পাড়ে চলে আসলাম নাকি ভাই?
দেখেন। জি ভাই,
একদম ডুবন্ত বেলায়, মানে বেলা শেষে একটা সমুদ্র পাড়ে এসেছি মনে হচ্ছে।
দারুণ একটা বেডরুম সেট, খুবই সুন্দর নান্দনিক।
হ্যাঁ, বেডরুম সেট।
এই সিবিস মডেলের আমরা হচ্ছে পড়ার টেবিলের আগে দেখিয়েছি, বাট বাট
জি হ্যাঁ, পড়ার টেবিল দেখাইছেন, কিন্তু এখন আমি ফুল বেডরুম সেট নিয়ে আইছি ভাই।
ভাই জি
বেডরুম সেটে কিন্তু আমি ইশারা করার সাথে সাথে এনারা উঠে পড়েছে।
জি কারণটা কি ভাই?
বলতে পারেন যে কেন উঠলো, আমিও উঠতেছি এর উপরে। অনেকেই বলে যে বাচ্চাদেরটা শক্ত হবে না, পোক্ত হবে, ঠিক আছে।
তিন জি
এই দেখেন, মানে এত পরিমাণে শক্ত, দশজন উঠতে পারবে, দশজন উঠে লাফালাফি করবে।
ও এই বিছানার উপরে ফুল বক্স।
হ্যাঁ, বিছানার উপরে একদম ফুল বক্স।
ওকে, আমরা এখন বেডরুম সেটে কি কি আছে একটু এক নজরে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই। বেডরুম সেটে থাকছে হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটি খাট।
ফুল বক্স ভেরিয়েন্টের খাট,
হ্যাঁ, ফুল বক্স খাট, সাথে ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস রেডি হচ্ছে কারখানায়।
ম্যাট্রেস থাকবে, জি
এরপরে হচ্ছে সাইড বক্স থাকবে, জি, একটা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, হ্যাঁ অ্যাডাল্ট সাইজ টেবিল থাকবে।
একটা সাইড বক্স থাকবে অ্যাডাল্ট সাইজের, জি
এরপরে হচ্ছে একটা সিস্টপ ডয়ার থাকবে, মানে mini wardrobe, জি।
chest of drawer, mini wardrobe থাকবে,
এরপরে থাকবে হচ্ছে পোর্টেবল একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে।
পোর্টেবল ড্রেসিং টেবিল।
হ্যাঁ, পোর্টেবল ড্রেসিং টেবিল, আপনার বাচ্চা যত বড়, কি ব্যাপার উঠে যায় কে?
হ্যাঁ বাচ্চা বড় হয়ে গেছে এটা, আচ্ছা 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 বাচ্চা বড় হলে এটা মানে ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে করে উঁচু করা যাবে।
ও আচ্ছা, বাচ্চা বড় হলেই তো উঠবে, ঠিক আছে। আমি যে বড়, আমি যে কখন বড় হয়েছি এটা তো জানি না, ঠিক আছে। হ্যাঁ, ওয়ালের সাথে অ্যাডজাস্ট করতে পারবে আর কি, ঠিক আছে।
ওয়াও চমৎকার। কারণ একটা ফার্নিচার তো মানুষ নিয়ে দুই বছর ব্যবহার করে বিষয়টা এরকম না, অনেকে দশ বছর পনেরো বছর, বাচ্চা ছোট থেকে বড় হয়ে যাবে, গ্লাসটা উপরে উঠতে থাকবে।
হ্যাঁ, না, হ্যাঁ, এখন বিষয় গ্লাসও উঠতে থাকবে, ঠিক আছে। এখন বাচ্চা ছোট থেকে বড় হবে, আমরা এই চিন্তাও করে রেখেছি যে তার ছোট ছোট জামা কাপড়গুলো রাখবে কোথায়।
মাশাআল্লাহ দারুণ সিস্টেম। জি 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 জি
ভাই জিনিস কত দেখেন, এই দেখেন এইখানে জায়গা, ঠিক আছে, এইখানে জায়গা, এইখানে দেখেন, এই দেখেন, ঠিক আছে, এইখানে তিনটা ডয়ার, ওইখানে আছে কয়টা, চারটা ডয়ার, এইখানে আছে কয়টা, দুইটা ডয়ার।
এই দেখেন, জি জি ওয়াও ভাই রে ভাই, জি চারটা ডয়ার, চেস্ট অফ ডয়ার, দুইটা ডয়ার,
ভাই এইখানে তো বই টই রাখবে দেখেন, ঠিক আছে, অনেক জায়গা ভাই, অনেক জায়গা, হিউজ স্পেস।
জি ও অনেক বই রাখার জায়গা, হিউজ স্পেস। মানে এই বেডরুম সেট নিলে বাচ্চার
এরপরেও যদি কোনো জায়গা না হয়, তারপরে এই যে বিছনা উঠায় এর নিচেই রাখবি দেখেন, এটা ফুল বক্স,
রাইট রাইট, এটা যেহেতু ফুল বক্স সুন্দর সিস্টেম রয়েছে, অনেক কিছু রাখা যাবে।
ঠিক আছে। হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে, কিন্তু এর ভিতরে যেন বাচ্চারা না ঢোকে।
জি এটা ম্যাটেরিয়াল কি আছে?
এটার ম্যাটেরিয়াল হচ্ছে China colouring melamine board, China sticker, China hardware দিয়ে তৈরি।
এটা গ্যারান্টি
আর ম্যাট্রেসটা থাকবে কিন্তু ওয়াটারপ্রুফ, বাচ্চারা যে, হ্যাঁ ম্যাট্রেস থাকবে বাচ্চাদের জন্য, তো এই জন্য ওয়াটারপ্রুফ দিছি।
ওয়াটারপ্রুফ, এর সাথে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ বেডরুম সেট যারা নেবে তার জন্য ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস দিচ্ছেন, ইয়ে করলেও সমস্যা নাই, করলেও সমস্যা নাই তো।
জি না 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 না
ওকে অসংখ্য ধন্যবাদ। এখন প্রাইসটায় চলে আসি ভাই।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ভাইয়া চুয়ান্ন হাজার নয়শো টাকা।
চুয়ান্ন হাজার নয়শো ভাই ডিসকাউন্টে, ডিসকাউন্টে আসেন, ডিসকাউন্টে ভালো ডিসকাউন্ট দিতে হবে এটা।
জি, সরাসরি, হ্যাঁ সরাসরি শোরুমে আসতে হবে, অথবা ঢাকার বাইরে থেকে যদি কেউ না আসে ভিডিও কলে দেখে শুনে বুঝে, ঠিক আছে। আর আপনার ভিডিও রেফারেন্স যদি দেয়, ঠিক আছে, বাউন্ন হাজার টাকা।
জি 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 বাউন্ন হাজার ফাইনাল প্রাইস, একান্ন হাজার নয়শো।
জি, বাউন্ন হাজার, একান্ন হাজার নয়শো।
আর একশো টাকা কমাইলেন, আর একটু কমাবেন?
জি জি, ভাই চুয়ান্ন হাজার নয়শো টাকা থেকে একান্ন হাজার নয়শো নিয়ে আসি, তাহলে কত কম হয়েছে?
ও আচ্ছা, তিন হাজার টাকা কমাইছেন, অসংখ্য ধন্যবাদ। ম্যাট্রেসটা থাকবে সম্পূর্ণ ভিডিও ভিডিও বেডরুম সেটটা ভিউয়ার্স একান্ন হাজার নয়শো টাকা পাচ্ছেন আপনারা।
ইনশাল্লাহ একান্ন হাজার নয়শো টাকা।
চমৎকার একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট, এটাতে কিন্তু বাচ্চার সাথে গার্ডিয়ানও ঘুমাইতে পারবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ অবশ্যই ঘুমাইতে পারবে।
সাথে একটা বেড বক্স, একটি পড়ার টেবিল অ্যাডাল্ট সাইজের, একটি ওয়ার্ড্রোব, একটি সুন্দর পোর্টেবল ড্রেসিং টেবিল, সাথে একটা ম্যাট্রেস তো অবশ্যই থাকছে। এইটার অর্ডার করার সিস্টেমটা কি?
এটার অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে হলে আমি তো বলেইছি সিস্টেম যে অবশ্যই তার যদি ঢাকাতে কোনো প্রতিনিধি থাকে তাহলে অবশ্যই প্রতিনিধি পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবে। ঢাকার বাইরে আমরা জেলা সদর সুন্দরবন কুরিয়ার পর্যন্ত দিতে পারবো, ঠিক আছে।
জি
শুধুমাত্র আমাদের হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই আমরা হচ্ছে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিলে ওইখানে টাকা দিয়ে মানে প্রোডাক্টটা উঠায় নিতে পারবে।
জি
আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে আরেকটা সুযোগ আছে, তিরিশটা ব্যাংকের সাথে আমরা ইএমআই করে দিতে পারবো।
জি আচ্ছা, তিরিশটা ব্যাংকের সাথে।
জি
এখন আমরা অনেক ডিজাইনের পড়ার টেবিল দেখিয়েছি, আলহামদুলিল্লাহ প্রচুর ডিজাইন, যে কোনো ডিজাইনে চাইলে বেডরুম সেট বানানো সম্ভব
হ্যাঁ, যে কোনো ডিজাইনে চাইলে বেডরুম সেট নিতে পারবেন। ওই যে ছোটো ফুলের বেডরুম সেট ওই পাশে একটা আছে, একটু দেখাই দিই।
আছে, এবং চাইলে তো যে কোনো যে কোনো ডিজাইনের বেডরুম সেটই নেওয়া যাবে, এবং ডিজাইনের জন্য তো প্রাইস বাড়বে না।
হ্যাঁ যে কোনো ডিজাইন, জি না ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না।
এখন এখন যদি কেউ কাস্টমাইজ করে, সাপোজ এই খাটটা একজন পাঁচ ফিট বাই সাত ফিট করে নিতে চাইলে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে, প্রাইস যতটুকু বাড়বে অতটুকু, কস্টিং যতটুকু বাড়বে।
হ্যাঁ জি জি জি।
অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমগুলো আমরা জেনেছি, ঠিক আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, মিরপুর দশ থেকে কাজীপাড়া অথবা আগারগাঁও রোডে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকে একটু দূর উপরে তাকালে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলে পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার।
অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে চাচ্ছেন, বিশেষ করে যারা পড়ার টেবিল বা বেবিদের জন্য বেডরুম সেট নিতে চাচ্ছেন, একটা অথেন্টিক রেপুটেড প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এন ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন ভিডিও করেছি এবং লিটারেলি ওনাদের এই পড়ার টেবিলের যে কি পরিমাণ আপনারা দেখেছেন, কি পরিমাণ কিনেছেন, আসলে আমাদের ক্যালকুলেটর দিয়ে হিসাব করাও কষ্ট হয়ে যাবে। খুবই দারুণ দারুণ কালেকশন আজকে ছিল আলহামদুলিল্লাহ। খুব ভালো প্রোডাক্ট, যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।